Mastul Islamic shelter home কমপ্লেক্সে আশ্রয় হবে ওই সমস্ত শিশুদের যাদের বাবা মা নেই এবং যাদের বাবা মা থেকেও না থাকার মতো। যেমন কিছু ফ্যামিলি রয়েছে যে ফ্যামিলিগুলো একেবারে অসহায়, অভাবী, যাদের দেখাশোনা, সন্তানকে লালন পালন করার মতো যাদের অর্থনৈতিক সামর্থ্য নেই, এই সমস্ত শিশুদেরকে আশ্রয় দেবে মাস্তুল ফাউন্ডেশন। সম্মানিত দর্শক, মাস্তুল ফাউন্ডেশনে আরও আশ্রয় হবে ওই সমস্ত বাবা মাদের যাদের সন্তানাদি নেই, শেষ জীবনে তারা বার্ধক্যে উপনীত হওয়ার কারণে তারা এখন বিপদগ্রস্ত, তাদের দেখাশোনার করার মতো যাদের কেউ নেই, এই সমস্ত বাবা মাদের জন্য আমরা মাস্তুল ফাউন্ডেশনে তাদেরকে আশ্রয় করে দেব ইনশাআল্লাহ। এবং তাদের জন্য আশ্রয় হবে যারা ছেলে মেয়ে থাকার পরেও সেই সমস্ত ছেলে মেয়ের আদর থেকে বঞ্চিত, যে সমস্ত বাবা মা এখানে আশ্রয় পাবে ইনশাআল্লাহ।